নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কচি ঘাসের উপরে হাঁটলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে কচি ঘাসের উপরে হাঁটার অভ্যাস শরীর ও মন উভয়ের জন্যই অনেক উপকারী, কারণ এটি শুধু শারীরিক স্বাস্থ্য উন্নত করে না, মানসিক শান্তি এবং প্রশান্তিও এনে দেয়। তবে ঘাসের উপরে হাঁটা চোখের পেশিগুলোকে শিথিল করে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। এমনকি পায়ের তলায় থাকা গুরুত্বপূর্ণ অ্যাকুপ্রেশার পয়েন্টে চাপ পড়ে, যা রক্ত সঞ্চালন বাড়াতে সহায়তা করে, ফলে হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত হয়। পরের প্রশ্ন, কিছু মানুষ মুখে এলাচ রাখতে ভালোবাসে, কিন্তু নিয়মিত এলাচ চিবানো কি ভালো? উত্তরটি হলো, এলাচ চিবানো অনেকেই পছন্দ করে, কারণ এটি শুধু মুখে তাজা গন্ধ নিয়ে আসে তা না, বরং কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। কারণ এলাচে থাকা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের দুর্গন্ধ দূর করতে এবং দাঁত ও মাড়ি ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া এটি পেট ফাঁপা, গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমাতে সহায়ক। এমনকি এলাচ চেবানো স্ট্রেস কমাতে এবং মুড ভালো রাখতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, কতক্ষণ রক্ত সঞ্চালন বন্ধ থাকলে মৃত্যুর সম্ভাবনা বাড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, রক্ত সঞ্চালন বন্ধ থাকলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পর্যায়ক্রমে অক্সিজেন ও পুষ্টির অভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে, কারণ রক্ত সঞ্চালন বন্ধ হওয়ার 4 থেকে 6 মিনিট পরে মস্তিষ্কের কোষে স্থায়ী ক্ষতি শুরু হয় এবং রক্ত সঞ্চালন বন্ধ হলে হৃৎপিণ্ডের রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, ফলে হৃৎপিণ্ড কার্যক্ষমতা হারায়। তাই বিশেষজ্ঞরা জানাচ্ছেন, 6 মিনিটের বেশি রক্ত সঞ্চালন বন্ধ থাকলে মস্তিষ্কের ক্ষতি এতটা বেড়ে যায় যে জীবন রক্ষা করা কঠিন হয়ে পড়ে। পরের প্রশ্ন, বাঙালি মানুষ ভাতের সাথে মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু মাছের মাথা খেলে কি উপকার হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, মাছের মাথায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফলে এটি স্মৃতিশক্তি উন্নত করে এবং মানসিক চাপ কমায়। তাছাড়া মাছের মাথায় থাকা আয়রন এবং অন্যান্য মিনারেল রক্ত তৈরি করতে সাহায্য করে এবং অ্যানিমিয়ার ঝুঁকি কমায়। তাই মাছ খাওয়ার পাশাপাশি মাছের মাথা খাওয়াও ভালো। পরের প্রশ্ন, ফুলকো ফুলকো আটার রুটি খেতে সবাই ভালোবাসে, কিন্তু কোন গ্যাসের কারণে রুটি ফুলে গোল হয়ে পড়ে? উত্তরটি হলো, রুটি ফুলে গোল হয়ে যাওয়ার মূল কারণ হলো কার্বন ডাই অক্সাইড গ্যাস। আসলে আটা জল দিয়ে মাখার সময় কিছু হাওয়া এর মধ্যে ঢুকে যায়, আর যখন রুটি আগুনে ছ্যাঁকা হয় তখন আটায় থাকা হাওয়ার মধ্যে অবস্থিত কার্বন ডাই অক্সাইড গ্যাস প্রসারিত হতে থাকে, ফলে রুটি ফুলে গোল হয়ে পড়ে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের খবরের কাগজের নাম ডন? উত্তরটি হলো, শুনে আশ্চর্য লাগলেও আসলে পাকিস্তান দেশের একটি খবরের কাগজের নাম ডন। আসলে এই পত্রিকাটি পাকিস্তানের অন্যতম পুরনো এবং প্রধান ইংরেজি দৈনিক সংবাদপত্র, যা 1941 সালের 26শে অক্টোবর প্রতিষ্ঠিত হয় এবং পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনের নেতা মোহাম্মদ আলী জিন্না এটি প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে অসুস্থ মানুষকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবহার করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম অ্যাম্বুলেন্সের ব্যবহার শুরু হয়? উত্তরটি হলো, পৃথিবীতে সর্বপ্রথম অ্যাম্বুলেন্সের ব্যবহার শুরু হয়েছিল ফ্রান্স দেশে। এমনকি এটি প্রথম ব্যবহৃত হয় 1792 সালে ফরাসি বিপ্লবের সময়, কারণ ফরাসি সেনাবাহিনীর শল্য চিকিৎসক ডোমিনিক জন ল্যারি অ্যাম্বুলেন্স ব্যবস্থার সূচনা করেন যুদ্ধক্ষেত্রে আহত সৈনিকদের দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য। তবে যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো হাসপাতালের অ্যাম্বুলেন্স চালু করা হয় 1865 সালে। পরের প্রশ্ন, শীতকালীন এক জনপ্রিয় ও পুষ্টিকর ফল হল কুল, কিন্তু কুল খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো, কুল শীতকালে অনেক জনপ্রিয় একটি ফল, যা শুধু সুস্বাদুই নয়, পুষ্টিগুণেও ভরপুর, কারণ এটি ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। তাই কুল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফলে এটি ঠান্ডা, কাশি এবং বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া কুলে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়সজনিত ক্ষতি কমায়, ফলে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে। পরের প্রশ্ন, এখনও পর্যন্ত গ্রামাঞ্চলের মানুষ নদীতে গিয়ে স্নান করতে বেশ মজা পায়, কিন্তু পৃথিবীর কোন দেশে গেলে নদীতে স্নান করা যায় না? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে সৌদি আরবে গেলে নদীতে স্নান করা যায় না, কারণ এই দেশে কোনো নদী নেই, তাই নদীতে স্নান করার কোনো প্রশ্নই আসে না। পরের প্রশ্ন, জলে ভেজানো কিশমিশ কি মিশিয়ে নিয়মিত খেলে পুরুষের শক্তি 11 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, জলে ভেজানো কিশমিশ কাজু ও খেজুরের সাথে মধু মিশিয়ে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি স্মার্টফোন ব্যবহার করে? উত্তরটি হলো, পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যেখানে স্মার্টফোনের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বেশি, কিন্তু চীনের মানুষ বর্তমানে স্মার্টফোন ব্যবহারকারী সংখ্যার দিক থেকে সবার উপরে রয়েছে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।